गद्दारी की कीमत सिर्फ जान से चुकाई जा सकती है, जान दे के या जान लेके।
আম্বানিদের অনুষ্ঠানে বেশ খোশমেজাজেই ছিলেন জাহ্নবী কাপুর। কখনো ময়ূর পালকের রঙের পোশাকে, আবার কখনো বডিং হাঙ্গিং ড্রেসে কেড়েছে নজর। প্রেমিক শিখর পাহাড়িয়ার সঙ্গে তাল মিলিয়ে নেচেওছেন। সেই রেশ কাটতে না কাটতেই ঘোরতর বিপদ, নিখোঁজ শ্রীদেবী কন্যা। সুধাংশু সারিয়া পরিচালিত স্পাই থ্রিলার উলঝ সিনেমায় দেখা যাবে জাহ্নবীকে। আর সেখানেই ঘটেছে এই ঘটনা। ছবিতে ভারতীয় বিদেশ মন্ত্রকের উচ্চপদস্থ কর্মী সুহানা ভাটিয়ার চরিত্রে অভিনয় করছেন জাহ্নবী। ইতিমধ্যে ছবির ট্রেলার প্রকাশ্যে এসেছে, আর তাতেই ঘনীভূত হয়েছে রহস্য। সুহানাকে দেশের সর্বকনিষ্ঠ ডেপুটি হাই কমিশনার হিসাবে ঘোষণা করা হয়। কিন্তু হাই প্রোফাইল এই কাজ করতে গিয়ে কি ফেঁসে যায় সুহানা? কেন সে চব্বিশ ঘন্টা ধরে নিখোঁজ? এই সমস্ত প্রশ্নের উত্তর সিনেমা হলে পাওয়া যাবে আগামী দোসরা August. Bureau report, U Bangla T V.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।